সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি ভর্তির যে ডেটটি দেওয়া হয়েছিল সেই ডেটটি কিন্তু শেষ হয়ে গেছে। আজকে থেকে আর কিন্তু আপনারা ডিগ্রি ভর্তি 2024 সালের ভর্তির আবেদন করতে পারবেন না। তো যারা ডিগ্রি ভর্তি 2024 সালের আবেদন সফলভাবে করেছেন তাদের মনে একটি চিন্তা যে আপনাদের রেজাল্ট কবে দিবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার রেজাল্টটি কবে দিবে। তো আমার এই ভিডিওটিতে আজকে এই বিষয়ে আলোচনা করা হবে। আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বিষয়টি জানতে পারবেন, আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি ভর্তির যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সেই বিজ্ঞপ্তিটি একটু দেখি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে যে ডেটগুলি দেওয়া আছে সেগুলি যদি আপনারা এখন দেখি তাহলে ক নাম্বারে এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এর প্রিন্ট বা PDF copy সংগ্রহের তারিখ হচ্ছে 5/6/2024 থেকে 30/6/2024 তারিখ পর্যন্ত। আর আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ ছিল 1/6/2024 থেকে 1/7/2024 তারিখ পর্যন্ত। আর গ নাম্বারে দেখা যাচ্ছে যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ 6/6/2024 থেকে 2/7/2024 তারিখ পর্যন্ত। আর ঘ নাম্বারে যেটি বলা হচ্ছে সেটি কলেজ কর্তৃপক্ষ করবে, সেটি হচ্ছে কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি 175 টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ 3/7/2024 থেকে 9/7/2024 তারিখ পর্যন্ত। অর্থাৎ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি ভর্তির অনলাইন আবেদনের যে প্রাথমিক কার্যক্রমগুলো সেগুলো কিন্তু 9/7/2024 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ 9/7/2024 তারিখের মধ্যে কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশের কোনো সম্ভাবনা নাই। আর এই 9/7/2024 তারিখ থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ডিগ্রি ভর্তি 2024 সালের প্রথম মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করা হবে। তাই এখান থেকে আমরা বলতে পারি যে আগামী 15/7/2024 তারিখের মধ্যে কিন্তু আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ হয়ে যাবে। আমি আবারও বলছি যে 15/7/2024 তারিখের মধ্যে আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। আর এই রেজাল্টের বিষয়ে যদি কোনো আপডেট পরবর্তীতে আসে তাহলে কিন্তু সেই আপডেটগুলি সবার আগে আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার যে কোনো ভিডিওর নিচে আপনারা নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।